বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বইমেলায় একদিন। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার মাঝ বরাবর হেডিং করবে বইমেলায় একদিন। এরপরে পাশে ব্র্যাকেটের মধ্যে বইমেলার নামটা উল্লেখ করতে পারো, আর যদি করতে না চাও তাহলে করার দরকার নাই, কোনো অসুবিধা নাই, শুধু হেডিং করবে বইমেলায় একদিন। বইমেলা মানেই বাঙালির প্রাণের উৎসব। প্রতি বছর কলকাতা বইমেলার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করি। এ যেন কেবল বই কেনা বেচার নয়, বরং সাহিত্য, সংস্কৃতি আর মানুষের মেলবন্ধনের এক মহোৎসব। গত সপ্তাহে এক শনিবার আমি বাবা মার সঙ্গে কলকাতা বইমেলায় গিয়েছিলাম। সকাল সকাল মেট্রো ধরে পার্ক স্ট্রিট নেমে ময়দানের দিকে হাঁটতে হাঁটতে মেলার গেটে পৌঁছালাম। ভিড় দেখে মনে হলো গোটা শহর বুঝি বইমেলায় চলে এসেছে। প্রবেশদ্বারটিকে খুব সুন্দরভাবে সজ্জিত করা হয়েছিল। এবছর কোনো বিশেষ দেশের সাহিত্যকে কেন্দ্রবিন্দু করা হয়েছে। ভেতরে ঢুকে প্রথমেই নজর পড়ল নানা প্রকাশনীর রঙিন স্টলগুলির দিকে। আনন্দ, সাহিত্য সংসদ, দেজ পাবলিশিং, পত্র ভারতী, পপুলার, সব স্টলেই বইপ্রেমীদের উপচে পড়া ভিড়। আমি বাংলা উপন্যাস আর গল্পের নতুন সংকলন খুঁজতে শুরু করলাম। অমিতাভ ঘোষের একটি বই পেয়ে বাবা খুব খুশি হলেন। মা কিছু শিশুতোষ বই আর রান্নার বই নিলেন। বইমেলায় শুধু বই নয়, আছে নানা ছোট ছোট অনুষ্ঠান। মূল মঞ্চে কবিতা পাঠ হচ্ছিল। কিছু দূর এগিয়ে দেখি ছোটদের পুতুল নাচের আয়োজন চলছে। শিশুদের উল্লাস আর হাসিতে মেলা প্রাঙ্গণ মুখরিত। পাশেই এক প্রখ্যাত লেখকের অটোগ্রাফ সেশন চলছিল। পাঠকরা লাইনে দাঁড়িয়ে তার সঙ্গে দেখা করে সই করিয়ে নিচ্ছিলেন। দুপুরে আমরা খাবারের স্টলে গিয়ে একটু জলখাবার খেলাম। কাঁসার থালায় কচুরি আলুর দমের স্বাদ এখনও মুখে লেগে আছে। খাওয়া দাওয়ার পর আবার ঘুরে ঘুরে বই বাছাই করলাম। নতুন কবিতার সংকলন, ইতিহাসের বই, কিছু চিত্রপুস্তক, সব মিলিয়ে বেশ কিছু বই কিনে ফেললাম। বিকেল হতেই মেলার আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। স্টলের বাতি, মাইকে ঘোষণা আর মানুষের কোলাহল, সব মিলে এক অপূর্ব পরিবেশ তৈরি হলো। মনেই হচ্ছিল না বাড়ি ফিরব। তবু সন্ধ্যের দিকে আমরা বেরোলাম। গেটের কাছে দাঁড়িয়ে শেষবারের মতো মেলার দিকে চেয়ে রইলাম। মনে হলো এই বইমেলা আমাদের চিরচেনা কলকাতাকে আরও আপন করে তোলে। বাড়ি ফিরে নতুন বইগুলোর গন্ধ শুঁকে মনে হলো এই দিনটা সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। বইমেলায় কাটানো এই আনন্দময় দিন আমার মনে চিরকাল অমলিন থাকবে।